এই মুসলিম হোটেল আছে দুই হাজার দুই সালে থেকে বেজেরডাঙ্গার বিটির পাশে প্রথম আসছে আমি দোকান করি বটতলায়।
কিন্তু যতদূর খোঁজ খবর নিয়েছি, অরিজিনাল চুইঝালে গরুর জন্য যে বিখ্যাত আসল মুসলিম হোটেল সেটা হচ্ছে এটা। এর এই বাটিতে দুইজনের, মানে দুই প্লেট গরুর মাংস আছে। তবে এই ধরনের গরুর মাংসের যে ব্যাপারটা হয়, প্রচুর মশলা, চর্বি দিয়ে ঝোলটাকে খুব টেস্ট বানানো হয়। বেসিক্যালি আমি একেবারে নিমক হারামি করতে পারি না। ও আমার বিল আসছিল চারশো ষাট টাকা এবং ওরা আমার কাছে রাখছে চারশো টাকা। সো ওরা আমার কাছে কম রাখছে, আমি ওদের সম্বন্ধে খারাপ কিছু বলবো না। রোদের তীব্রতা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এখন আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি সেটা হচ্ছে আসল মুসলিম হোটেল। ফুলতলার বেজেরডাঙ্গায় আরও দুইটা মুসলিম সরি আরও দুইটা মুসলিম হোটেল আছে যারা দাবি করে ওরাই আসল। কিন্তু যতদূর খোঁজ খবর নিয়েছি, অরিজিনাল চুইঝালে গরুর জন্য যে বিখ্যাত আসল মুসলিম হোটেল সেটা হচ্ছে এটা। ভিড় অনেক কম অন্যগুলো চাইতে।
আসসালামু আলাইকুম।
অনেক ইসলাম আসল এটাই, আসল বলতে প্রথম যেটা ছিল সেটাই,
জি জি, সেই রবুল ভাই।
তাই ভিড় ছিল অনেক। আর আমি তো আর আমি মনে হচ্ছে আসল মুসলিম হোটেলে ভিড় কম। তা ভালো, আমরা ফাঁকা ফাঁকা অবস্থায় আসছি। খুলনায় একটা জিনিস জানা দরকার যে খুলনায় প্রথম চুইঝালে গরু মাংস আনছিল এই মুসলিম হোটেল। জিরো পয়েন্টে আপনারা যেটা খাই সেটা অনেক পরে আসছে এদেরকে ফলো করে। সো আমরা আজকে দেখবো যে আসল মুসলিম হোটেলের গরু মাংসের টেস্ট কেমন।
বাসে দিয়ে আসো।
এটা কি ডাল?
এই আছে লাস্ট,
ও, মোটামুটি বেলা তিনটার মধ্যে ওনাদের সব শেষ, চারটার মধ্যে পুরো শেষ হয়ে যাবে।
চারটের ভিতরে ইনশাল্লাহ ক্লিয়ার।
আমাদের ভাত, সালাদ, ডাল আর আলু ভাজি দিয়ে গেছে। ক্ষুধার্ত অজ্জবস। আরে আসছে, ধৈর্য ধর। সো এদের সিস্টেম হলো প্রথমে আলু ভাজি আর ভাত দেবে, সাথে ডাল, সালাদ, তারপর আসবে গরু মাংস। আলু ভাজি টেস্ট করা যাক আগে, যেমন হয় তেমন আলু ভাজি টেস্টি। আর এই আমাদের গরু মাংস দিয়ে গেছে। এই দুজনে একসাথে? আচ্ছা, এর এই বাটিতে দুইজনের, মানে দুই প্লেট গরু মাংস আছে, চুইঝাল গরু মাংস। ওটা পরে দেখছি, আগে আলু ভাজি সেটা শেষ করে নি। অর্য, কেমন লাগছে আলু ভাজি?
তো এবার গরু গোশটা, রসুন আর চুইঝোলের চুইঝালের গরু গোশটা টেস্ট করবো। গরুর মাংস, ঝোল দে, একটু রসুন দে, চুইঝাল দে। ওকে। তবে এই ধরনের গরুর মাংসের যে ব্যাপারটা হয়, প্রচুর মশলা, চর্বি দিয়ে ঝোলটাকে খুব টেস্ট বানানো হয়। বেজের ডাঙ্গায় যে মুসলিম হোটেল আছে ওদেরটা মনে হয়নি আমার এভাবে চর্বি দিয়ে বানানো। দেখ, সমালোচনা না করি, খাই, টেস্টি, ওভারঅল টেস্টি। চুইঝালটা অনেক মোটা গুঁড়ি, যার ফলে চিবোতে কষ্ট হচ্ছে।
এই মুসলিম হোটেল আছে দুই হাজার দুই সালে থেকে বেজেরডাঙ্গার বিটির পাশে প্রথম আসছে আমি দোকান করি বটতলায়। তারপরে থেকে দুই হাজার তেরো সালে আছে যখন মুসলিম হোটেল বিস্তার লাভ করে, তখন আমি আসছে ওই পাশে চলে যাই, যেটা হচ্ছে আদি মুসলিম দেখে আসলেন ওই জায়গা আছে আমি বারো বছর। আর ওর থেকে এই পাশে সরে আসে, ওইটা যখন মালিক নিয়ে নিল, পরে এই পাশে যেটা মুসলিম হোটেল লেখা, অরিজিনাল মুসলিম হোটেল লেখা, ওইটা আছে দুই হাজার সতেরো সালে আমি আছে এই পাশে এসে চার মাস আছে, সতেরো সালে চার মাস আছে আমি চালাই। তখন সতেরো সালে আছে আমার বাপ মারা যায়, ওরা আছে আমার আত্মীয়, ওনাদের বোন আমি বিয়ে করেছি, ওই আত্মীয়র কাছে দোকান রেখে আমি বাড়ি চলে গেছিলাম। পরে যে দোকান আর ফিরেতে পারিনি আমি। এই হচ্ছে কাহিনী মুসলিম হোটেলের। এইবার এইভাবে আমি প্রায় দেড় দুই বছর পথে পথে ঘুরে বেড়াইছি। তারপরে দুই হাজার বিশ সালে ওই করোনার পরে এসে আমি এই জায়গায় মুসলিম হোটেল, ওই আসল মুসলিম হোটেল লিখে এই জায়গায় আমি চালু দিছি।
বেসিক্যালি আমি একেবারে নিমক হারামি করতে পারি না। ও তো আমার বিল আসছিল চারশো ষাট টাকা এবং ওরা আমার কাছে রাখছে চারশো টাকা। সো ওরা আমার কাছে কম রাখছে, আমি ওদের সম্বন্ধে খারাপ কিছু বলবো না। বেসিক্যালি খারাপ বলার তেমন কিছু নাই, খাবার যথেষ্ট টেস্টি। আসল মুসলিম হোটেল যে যেটা লেখা আছে ব্যানারে, এটা যদি আসতে চান, এটা হচ্ছে ফুলতলা পার হয়ে চোদ্দো মাইল, এই যে ফুলতলা ফিলিং স্টেশন, তার ঠিক অপোজিটেই আসল মুসলিম হোটেল। খাবারের টেস্ট অলমোস্ট সেম।